কি বলেন, একদম কম দামে, একদম কম দামে 25 সাল পর্যন্ত গরু পাবে।
গরুর মেলা। জি জি, খামার উপযোগী গরু ভাই সব। এটা বাচ্চা না, বাচ্চার দামে আপনার হচ্ছে বড় গরু, বাচ্চার দামে বড় গরু।
আজকে বাচ্চার দামে বড় গরু দিবেন। এই ধরনের পাকড়া গরুর মেলা মাসা দশ, এই ধরনের পাকড়া গরু, অর্থাৎ ছোট বাচ্চার দামে আছে বড় গরু,
জি জি, 1,15,000 টাকার লট, একবারে সীমিত দাম ভাই।
মাত্র 1,15,000 টাকা প্যাকেজ। তো চলেন দর্শক গরুগুলো দেখাই আমরা।
জি চলেন।
সালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, খুব ভালো আছি।
জি, প্রথমে আপনার ঠিকানা পয়সা একটু বলে দেন।
আমি Mohammad Rakibul Hasan Rupam, Muhim dairy and agro farm. আমার আর একটা পরিচয় আছে, আমি পল্লী প্রাণী চিকিৎসক এবং এডিএল এর একজন এআই কর্মী।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, তাহলে আপনার কাছ থেকে গরু অবশ্যই সুস্থ সবল গরু পাওয়া যাবে।
যে আমি এটা সেক্টরের সাথে 2010 সাল থেকে আমি জড়িত আছি। যেহেতু গরু ছাগল নিয়ে থাকতে হয়, পাশাপাশি নিজের একটা খামার আছে, চিকিৎসার পাশাপাশি খামারটাও চালাই।
জি, আজকে কটা গরু দেখাবেন?
আজ 12 পিসের ভাই একটা লট করছি, বাচ্চার দামে বড় গরু দেখাবো।
চলেন গরুগুলো দর্শক দেখাই আমরা।
জি চলেন।
মাশাআল্লাহ, সিরিয়ালে প্রথমে চমৎকার একটি গরু নিয়ে আসছেন, সাদা কালো প্রিন্টের পাকড়া সাপ। কি জাতের গরু এটা?
এটা আপনার পাকিস্তানি বীরের, অনেকে রাথি শাহিওয়াল বলে। গরুগুলো দেখতে খুবই সুন্দর হয়, নাভি কম্বলে যথেষ্ট। বিশেষ করে দেখেন গরুগুলো কিন্তু সবগুলো খামার উপযোগী। 25 সাল কোরবানি উপযুক্ত। প্রত্যেকটা গরুর বয়স হবে 20-22 মাস করে, 1-2 মাসের মধ্যে সব গরুগুলির দাঁত হবে।
দাঁতে আসছে কিনা? অল্প কিছুদিনের মধ্যে দাঁতে চলে আসবে।
জি, এই গরুটা আপনার হচ্ছে দেখেন খুবই সুন্দর একটা পাকড়া কালার প্রিন্টটা। আবার বিশেষ করে আপনার গরুগুলির চামড়া টামড়া অনেক ঢিলা ঢালা আছে, গায়ে প্রচুর জায়গা, সুস্থ সবল।
প্যাকেজের দামটা বলে দেন।
একবারে সীমিত দাম ভাই, 1,15,000 টাকা। 12টা গরু একসঙ্গে নিলে পার পিস 1,15,000।
1,15,000 টাকার প্যাকেজ, এটা হচ্ছে এক নাম্বারটা।
জি জি চলেন।
তো দুই নাম্বারটা দর্শক দেখাই আমরা। মাশাআল্লাহ, পরবর্তী সিরিয়ালটা গরু নিয়ে আসছেন আজকে সিরিয়ালের সিরিয়াল নাম্বার 2, লাল টকটকা কালার। কি জাতের গরু এটা?
এটা ভাই জাত মানে শাহিওয়াল, পাকিস্তানি ব্রিডের একটা শাহিওয়াল, খামার উপযোগী একটা গরু। প্রত্যেকটা গরু ডবল বডির, সুস্থ সবল, নাভি কম্বলে যথেষ্ট। বিশেষ করে দেখেন শরীরের চামড়া টামড়া অনেক ঢিলা ঢালা আছে। যে শরীর সময় আছে ভাই গরুগুলিকে নিয়ে যায় কিরমির ডোজ, লিভার টনিক এগুলি করলে গরুগুলি আসলে রেগুলার পরিবর্তন হবে।
এটা বয়স কেমন আছে?
সব গরু আপনার 20 মাস 22 মাস, দু একটা গরু হয়তো দাঁতাও থাকতে পারে। আপনার হচ্ছে প্রত্যেকটা গরু ভাই খামার উপযোগী গরু।
প্যাকেজ দামটা বলে দেন।
আজকে ভাই প্রথমে শুরুতেই তো বলেছি বাচ্চার দামে বড় গরু 1,15,000 টাকা।
মাত্র 1,15,000 টাকার প্যাকেজ, এটা দুই নাম্বার।
জি জি চলেন।
তো পরবর্তী তিন নাম্বার দর্শক দেখে আমরা। মাশাআল্লাহ, পরবর্তী সিরিয়ালটা করে নিয়ে আসছেন আজকে সিরিয়ালের সিরিয়াল নাম্বার 3, এটা সময় একটু বিস্তারিত বলে দেন।
এই গরুটাও দেখেন রাথি শাহিওয়াল, খুব সুন্দর একটা পাকড়া কালার, নাভি কম্বলে যথেষ্ট। গরুটার গ্রোথটা খুবই ভালো, সুস্থ সবল, চামড়া টামড়া অনেক ঢিলা ঢালা আছে। আসলে এসব গরু ভাই বর্ণনা দেওয়ার মতো কিছুই নাই। আজকে শুরুতেই বলছি বাচ্চার দামে বড় গরু দেখাবো।
বয়স কেমন আছে এটার?
এটা আপনার সেম 20-22 মাস করে বয়স।
পরিপূর্ণ সুস্থ সবল, দর্শক সরাসরি আপনার খামার এসে দেখে নিতে পারবে।
আলহামদুলিল্লাহ। গরু কিনতে হলে তো ভাই খামারে আসতে হবে, খামারে এসে দেখে শুনে নিতে হবে।
প্যাকেজ দামটা বলে দেন।
1,15,000 টাকা।
এটা হচ্ছে 1,15,000 টাকার প্যাকেজের 3 নাম্বার বাচ্চা।
জি জি চলেন।
4 নাম্বারটা দেখাই আমরা।
মাশাআল্লাহ, পরবর্তীটা গরু নিয়ে আসছেন আজকে সিরিয়ালের সিরিয়াল নাম্বার 4, এটা সম্পর্কে একটু বিস্তারিত বলে দেন।
এটা আপনার পাকিস্তানি ব্রিডের শাহিওয়াল গরুটা দেখেন মাজার সাইডটা পাকড়া পাইছে, খুবই সুন্দর একটা কালার, নাভি কম্বলে যথেষ্ট খামার উপযোগী গরু ভাই। ডবল বডির, নাভি কম্বল খুবই ঝুলন্ত আছে এবং শরীরের চামড়া অনেক পাতলা ঢিলা ঢালা আছে।
বয়স কেমন আছে এটার?
20-22 মাস।
হ্যাঁ, অর্থাৎ অল্প কিছুদিন মধ্যে দাঁতে চলে আসবে।
জি জি।
প্যাকেজ দামটা বলে দেন।
1,15,000 টাকা।
1,15,000 টাকার প্যাকেজ 4 নাম্বার।
জি,
এখানে যদি একটা দুইটা নিতে চায় সেক্ষেত্রে
ওটা ফোনে আলোচনার মাধ্যমে ভাই নিতে হবে অবশ্যই।
দামের ভিন্নতা আসবে অবশ্যই। তো পরবর্তীতে দেখাই আমরা।
জি চলেন।
মাশাআল্লাহ, পরবর্তীটা গরু নিয়ে আসছেন আজকে সিরিয়ালের সিরিয়াল নাম্বার 5, এটা সম্পর্কে একটু বিস্তারিত বলে দেন।
এটাও আপনার নেপালি গির জাতের গরু। আসলে একটা খামার সাজাতে গেলে কিন্তু সব রকম কাস্টমারই থাকে, সব রকম কালারের গরু দিয়ে সাজাইতে হয়। তো গরুটা আপনার নেপালি গির জাতের গরু। গরুর আপনার নাভি কম্বলে যথেষ্ট, হাইট লেন্থে খুবই ভালো। বিশেষ করে দেখেন কালারটা একবারে সিঁদুরের মতো টকটকা। এই গরুগুলো দাঁতটা ফাঁস হয়েছে, যে সময় যে কোনো সময় পড়ে যাবে।
অর্থাৎ অল্প কিছুদিনের মধ্যে দাঁতে চলে আসবে।
জি জি।
তো প্যাকেজ দামটা বলে দেন।
1,15,000 টাকা।
1,15,000 টাকার প্যাকেজ, এটা হচ্ছে 5 নাম্বার।
জি জি।
তো পরবর্তী 6 নাম্বারটা দর্শক দেখেন আমরা। মাশাআল্লাহ, পরবর্তীটা গরু নিয়ে আসছেন আজকে সিরিয়ালের সিরিয়াল নাম্বার 6, এটা সম্পর্কে একটু বিস্তারিত বলে দেন।
এটা আপনার রাতি শাহিওয়াল পাকড়া প্রিন্টের একটা গরু।
অনেকে পাকিস্তানি পাকড়া বলে থাকে।
জি, এটা আসলে জাতটা পাকিস্তানি ব্রিডেরই, ডাইরেক্ট কিন্তু পাকিস্তান থেকে আসা না, এটা একটা ভুল ধারণা অনেকেই দিয়ে থাকে। এটা পাকিস্তানি একটা ব্রিড, এর বংশ পরিচয় বংশেরই হচ্ছে পাকিস্তান থেকে এই জাতটা আসলে উৎপত্তি। এর থেকে ধরেন সিমেন্টের মাধ্যমে হোক আর সারের মাধ্যমে হোক ছড়ায় গেছে। আসলে অতদূর না বলি, এটা খামার উপযোগী একটা গরু, খুব সুন্দর একটা কালার, সুস্থ সবল। তারপরে বাকিরা দর্শকরা বিবেচনা করবে। খুব সীমিত দামে ভাই, 20-22 মাস করে বয়স আছে ভাই।
বয়স কেমন আছে? প্যাকেজ দামটা বলে দেন।
বয়স 1,15,000 টাকা, খুব কম প্রাইজের মধ্যে ভাই পাবে আজ।
1,15,000 টাকার প্যাকেজ 6 নাম্বার।
জি জি
তো 7 নাম্বারটা দেখাই আমরা। পরবর্তীটা গরু নিয়ে আসছেন আজকে সিরিয়ালের সিরিয়াল নাম্বার 7, অনেক সুন্দর লাল কালারের, এটা সম্পর্কে একটু বিস্তারিত বলে দেন।
জি। এটা গরুটাও আপনার শাহিওয়াল গিরের ক্রস আছে। ক্রস কোয়ালিটির গরুগুলি আপনার ভাই আবার গ্রোথ ভালো হয়।
বয়স কেমন আছে এটার? এটা বয়স কেমন আছে?
বয়সটা আপনার এগুলি এরকমই হবে 21-22 মাস।
অল্প কিছুদিনের মধ্যে দাঁতে চলে আসবে।
যে অল্প কিসের মধ্যে দাঁতে চলে আসবে। খামার উপযোগী গরু ভাই, সব গরু 6 মাসের জন্য নিয়ে প্রজেক্ট করলে পরেও লাভবান হবে।
জি, প্যাকেজ দামটা বলে দেন।
1,15,000 টাকা।
1,15,000 টাকার প্যাকেজে 7 নাম্বার।
জি জি চলেন।
তো পরবর্তী 8 নাম্বার দেখাই আমরা। মাশাআল্লাহ, পরবর্তীটা ঘুরে নিয়ে আসছেন আজকে সিরিয়ালের সিরিয়াল নাম্বার 8, এটা সম্পর্কে একটু বিস্তারিত বলে দেন।
গরুটা আপনার নেপালি গির জাতের গরু, গ্রোথটা খুবই ভালো, নাভি কম্বলে যথেষ্ট। বিশেষ করে দেখেন কালার খুবই সুন্দর, দাঁতটা ফাঁস হয়েছে, যে কোনো সময় পড়ে যাবে। এগুলি নিয়ে যায় ভাই যত্ন করতে হবে। যায় আপনার
6 মাস 1 বছর অনুযায়ী লালন পালন করতে পারে এগুলা।
আসলে কোরবানি তো থাকবে হয়তো 7, 8, 9 মাস। আর এদিকে ধরেন আপনার যদি ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারির দিকেও আপনি বেচতে পারেন, তাও লাভ হবে মাংসের দামে।
জি, অর্থাৎ অল্প কিছুদিনের প্রজেক্ট করলে এগুলো লাভ হবে, পরবর্তী বিক্রি করতে পারবে।
অবশ্যই।
প্যাকেজ দামটা বলে দেন এটার।
1,15,000 টাকা।
এটা হচ্ছে প্যাকেজ 8 নাম্বার।
জি জি চলেন।
9 নাম্বারটা দেখাই আমরা।
মাশাআল্লাহ, পরবর্তী সিরিয়ালটা করে নিয়ে আসছেন আজকে সিরিয়ালের সিরিয়াল নাম্বার 9, লাল টকটকা কালার এবং চুটটা অনেক সুন্দর দেখা যাচ্ছে। এটা কি জাতের গরু?
এটা নেপালি গির জাতের গরু। গির জাতের গরুগুলি আসলে হাইট লেন্থে ভালো হয়ে থাকে এবং দেখতে খুবই সুন্দর হয়। শিংগুলি যখন যত বড় হবে দেখতে কিন্তু মাথার মানটা আরও ভালো হয়। নাভি কম্বলে যথেষ্ট, চামড়া টামড়া ঢিলা ঢালা আছে। এগুলো গরুগুলি ভাই খামার উপযোগী গরু।
অর্থাৎ খামার উপযুক্ত গরু এটা।
জি,
এটার প্যাকেজ দামটা বলে দেন।
1,15,000 টাকা।
আর একটা দুটো নিলে তো অবশ্যই দামের ভিন্নতা আসবে।
অবশ্যই।
জি, এটা ছিল প্যাকেজের 9 নাম্বার।
জি জি চলেন।
10 নাম্বার করে দর্শক দেখেন আমরা। মাশাআল্লাহ, পরবর্তীটা গরু নিয়ে আসছেন আজকে সিরিয়ালের সিরিয়াল নাম্বার 10, এটা সম্পর্কে বিস্তারিত বলে দেন।
এটা আপনার অনেকে রাথি শাহিওয়াল বলে। গরুগুলি খুবই সুন্দর কালারের হয়, নাভি কম্বলে যথেষ্ট, আর চামড়া টামড়া ঢিলা ঢালা আছে, ডবল বডির। আসলে সেই গরুগুলি ভাই খাদ্য দিয়ে যত্ন দিয়ে করতে হবে। নিয়ে যায় কিরমির ডোজ, লিভার টনিক, জিঙ্ক, কিছু ভিটামিন, ক্যালসিয়াম দিলে গরুগুলি খাবার দাবার রুচিও বাড়বে, লোমটা পড়ে গেলে আর একটা চকচকা হবে।
আর প্যাকেজে তো ছোট বড় মাঝারি সব ধরনের দিয়ে প্যাকেজ মিলানো আর কি।
ভাই এখানে 1,40,000-45-এর গরু আছে।
হ্যাঁ, হঠাৎ 1,40,000।
যেহেতু একটা খামার সাজাইতে গেলে সব ধরনের গরুই লাগে, সব কালারের গরু লাগে।
জি,
তারপরে যারা গরু কিনতে আর ইচ্ছুক সরাসরি আসলে ভাই গরুগুলি অবশ্যই পছন্দ হবে।
প্যাকেজ দামটা বলে দেন।
1,15,000 টাকা।
এটা হচ্ছে 10 নাম্বার।
জি,
11 নাম্বারটা দেখাই আমরা। মাশাআল্লাহ, পরবর্তী সিরিয়ালটা করে নিয়ে আসছেন আজকে সিরিয়ালের সিরিয়াল নাম্বার 11, এটা সম্পর্কে একটু বিস্তারিত বলে দেন।
এটা আপনার নেপালি গির জাতের গরু। গরুটা খুবই সুন্দর, মাথা দেখেন, বডি টাক্সার, বিশেষ করে আপনার দেখেন গলার কাছে পাকড়া এবং দাঁতেও দুইটা হয়ে গেছে। গ্রোথটা খুবই সুন্দর, ডবল বডির, চামড়া টামড়া ঢিলা ঢালা আছে, শরীরে প্রচুর জায়গা ভাই।
অর্থাৎ এটা 2 দাঁত হয়ে গেছে।
যে দুই দাঁত হয়ে গেছে। আজকে যে লটে দিচ্ছে এই গরু কিন্তু এই রেটের না, সবচেয়ে বড় গরু।
এটা আজকাল এটা সবথেকে বড় গরু,
এই গরু কিন্তু সিঙ্গেল নিলে 1,40,000-45 নিচে কিন্তু হবে না। যেহেতু লটে সব, যেহেতু লটে ভাই 12টা গরু দিয়ে সাজাইছি, সীমিত লাভে পার পিস 2000 করে হলে আলহামদুলিল্লাহ।
যেটা সিঙ্গেল নিলে অবশ্যই বড় গরু যে দামটা অবশ্যই বাড়বে। জি,
একটা খামার সাজাইতে গেলে সব ধরনের গরুই লাগে, সব কালারের গরুই লাগে।
প্যাকেজ দামটা আগে বলে দেন।
1,15,000 টাকা।
এটা ছিল 11 নাম্বার।
জি জি চলেন।
তো পরবর্তীটা দেখাই আমরা। পরবর্তীতে এটা আসছেন আজকে সিরিয়ালের সিরিয়াল নাম্বার 12, সর্বশেষ বাচ্চা, কি জাতের গরু এটা?
এই গরু ভাই আসলে অনেকে নেপালি গির বলে, গুজরাটি গির বলে, রাজস্থানি গির বলে। দর্শকরা দেখলে বুঝতে পারবে। গরুটা খুবই সুন্দর একটা প্রিন্ট কালারের, গরুটা নাভি কম্বলে যথেষ্ট, চামড়া টামড়া ঢিলা ঢালা আছে। ভবিষ্যৎটা খুবই ভালো। 6 মাসের প্রজেক্টের জন্য নিতে পারে, অথবা আপনার কোরবানির জন্য 25 সালকে নিয়ে কাজ করলে গরুগুলি লাভ হবে।
আজকে যে গরু দেখেন 12টা গরু, প্রত্যেকটা 25 সাল কোরবানি উপযোগী গরু,
প্রত্যেকটাই 25 সাল কোরবানি উপযুক্ত। এবং শুরুতেই কিন্তু আমি বলছিলাম ভাই আজকে বাচ্চার দামে বড় গরু দেখাবো।
বাচ্চার দামে বড় বড় গরু দিচ্ছেন আজকে।
জি, 1,15,000 টাকা ভাই।
প্যাকেজ দামটা আগে বলে দেন। অর্থাৎ 1 থেকে 12 পর্যন্ত যে 12টা গরু দেখালাম, 12টা গরু একসাথে নিলে এই দাম, আর যদি কেউ একটা দুইটা নাই।
জি জি, ওইটা দামের ভিন্নতা আসবে, সেটা আমার সাথে ফোনে আলোচনা করলে হবে।
জি, তো আজকে 12টা গরু দেখাবেন।
জি,
যে এক থেকে পর্যায়ক্রমে 12টা গরু দেখালাম, 12টা দেখলাম একটা প্যাকেজ দিয়েছেন, ছোটো বড় সব ধরনের প্যাকেজ মিলাইছেন। ঠিকানা পয়সা টাকা বলে দেন।
আসলে একবারে ছোট গরু না, খামার উপযোগী, মানে সীমিত দামে, যেহেতু দেশের অবস্থা ভালো ছিল না, যার কারণে ধরেন দুই একটা দুই একটা করে সংগ্রহ করছি, সীমিত দামে সংগ্রহ করতে পারছি, যার কারণে দামটা একটু কম মনে হচ্ছে। আসলে এই দামটা হয়তো এক মাস গেলে এই দামটা থাকবে না।
জি
যারা গরু সংগ্রহ করতে ইচ্ছুক সরাসরি খামারে এসে দেখে শুনে কেনাটাই আমি বেটার মনে করি।
জি, সরাসরি খামার আসবে, গরুগুলো দেখে নিয়ে যাবে।
জি অবশ্যই।
জি, ঠিকানাটা একবার যদি বলে দিতেন।
জি, আমি Mohammad Rakibul Hasan Rupam, Muhim dairy and agro farm. খামারের ঠিকানা পাবনা জেলা, পাবনা সদর থানা, দাপনিয়া। এটা হচ্ছে আপনার মির্জাপুর দাখিল মাদ্রাসার সঙ্গেই।
জি ঠিক আছে, আপনার মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।